ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু। কোন বান্দা, কোন বান্দির যদি কলবটা নষ্ট হয়ে যায়, তাইলে তার পুরা জিন্দিগিটাই নষ্ট, পুরা জিন্দিগিটাই নষ্ট। হযরত লোকমান হাকিম ডাক দিয়ে বলতেছে, হুজুর, এই যে কলব আপনারে দেখাইলাম, আপনার প্রশ্ন হলো দুইটা, আর জবাব দিয়েছি আমি একটাই। কয়টা জোরে বলেন? আওয়াজ দিয়ে বলেন, কয়টা? তার মানে এই যে ছাগলের যেমন একটা অঙ্গ, মানুষেরও অঙ্গ আছে। পৃথিবীর হায়াতে কোন মানুষ, কোন বান্দা, কোন বান্দির কলব যদি ভালো হয়, এই মানুষটার পুরো জিন্দেগি সুন্দর, এর মতো উৎকৃষ্ট মানের মানুষ হয় না। আবার যদি কোনো মানুষের অন্তরটা নষ্ট হয়ে যায়, তাইলে এই লোকটার মতো খারাপ মানুষ পৃথিবীতে নাই। কথা বলেন ঠিক কিনা? মালিক আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়া ইলাইহিল মাসির। এ বান্দা, এ বান্দি, তুমি তোমার ক্ষমতা নিয়ে যতই চলো, তোমার সম্পদের বাহাদুরি নিয়ে তুমি যতই চলো, বুঝবে তোমার একটাই ঠিকানা, সেইটা হলো মরণের পরে আমি রবের কাছে তোমাকে আসা লাগবে। কথা বলেন ঠিক কিনা? ওয়া ইলাইহিল মাসির, ওই মালিকের কাছে আমাকে আপনাকে যাওয়া লাগবেই লাগবে। এজন্য মালিক আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, লা ইলাহা ইল্লা হুয়া ইলাইহিল মাসির। প্রত্যেকটা বান্দা বান্দিকে হাকিম আলাইহিস সালাম, যার ব্যাপারে নবীজি বলেন, কেউ কেউ বলেছেন সে নবী, আবার কেউ কেউ বলেছেন আল্লাহর বড় পেয়ারা বান্দা। তবে লোকমান হেকিমের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা, আমি রব ওই লোকমানের মধ্যে হিকমত দান করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। লোকমান হেকিম এমন একজন মানুষ ছিল, গরিব, হত দরিদ্র, দেখতেও সুন্দর ছিল না, হাত ফাটা, পা ফাটা, কালো কুশ্রী, একেবারে শর্ট সাইজের একজন মানুষ ছিল। এই লোকমান হেকিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলা এত পছন্দ করেছেন, লোকমান হেকিমের নামে কোরআনুল কারিমের মধ্যে একটা সূরা নাজিল করেছে। বলেন সুবহানাল্লাহ। এই লোকমান হেকিম যখন গরিব মানুষ, তৎকালীন জামানার একজন বড় ধনী লোক, তার গবাদি ছাগল ছিল, ছাগলের পাল ছিল। এই লোকমান হেকিম আলাইহিস সালাম ছাগল চড়াইতেন, তার মানে রাখালের কাজ করতেন। ওই ধনী লোকটার যত ছাগল ছিল তিনি চড়াইতেন। যখন ছাগলের পালগুলি নিয়ে মাঠে চলে যেতেন, মাঠে আরো যারা রাখাল ছিল, তারা ছাগল ছেড়ে দিয়ে লোকমান হেকিম গাছের গোড়ায় বসে বসে নসিহত করতেন, সুন্দর সুন্দর কথা বলতেন, জ্ঞান গর্বপূর্ণ কথা বলতেন। এলাকার যত রাখাল ছিল তারা তাদের ছাগলগুলি চড়াইতে দিয়ে ওই লোকমান হেকিমের পাশে বসে বসে জ্ঞান গর্বপূর্ণ কথাগুলি শুনতে। বলেন সুবহানাল্লাহ। এই লোকমান হেকিম এইরকম কথা বলেন, আলোচনা করেন, সুন্দর সুন্দর কথা বলেন। একদিন হঠাৎ করে ওই মালিক যার ছাগলগুলি লোকমান হেকিম চড়ায়, ওই মালিকের এক বন্ধু মাঠের পাশ দিয়ে যাইতে লেগে দেখতেছেন লোকমান হেকিমের পাশে বসে বসে মাঠের রাখালগুলি কথা শুনতেছে। এই বন্ধুটা চিন্তা করলো, কি ব্যাপার, কি ব্যাপার, লোকমান হেকিম একজন গরিব মানুষ, ছাগলের রাখাল, ছাগল চড়ায়, অথচ মাঠের রাখালগুলি লোকমান হেকিমের পাশে বসে বসে এত মনোযোগ দিয়ে আলোচনা শোনে। দেখি তো লোকমান হেকিম কি আলোচনা করে। লোকমান হেকিমের পাশেও সে বসে গেছে। বলেন সুবহানাল্লাহ। মূলত ওই ধনী লোকের বন্ধুটা তার কথাগুলি শুনলেন, বড় আশ্চর্য হয়ে গেলেন। গ্রামের একজন রাখাল এত সুন্দর সুন্দর জ্ঞান গর্বপূর্ণ কথা বলেন, সে শুনে বড় চমৎকৃত হয়ে গেলেন। পরের দিনে তার বন্ধুর কাছে যেয়ে বললেন, বন্ধু, তোমার এই যে রাখাল লোকমান, এ ওই মাঠে যাওয়ার পরে ওই রাখালদের সঙ্গে সুন্দর সুন্দর আলোচনা করে। এ বন্ধু, তুমি যদি লোকমান হেকিমকে একটু স্বাধীনতা দিয়ে দাও, ছাগলের রাখালগিরি না দিয়ে তার স্বাধীনতা দিয়ে দাও, এলাকার মধ্যে সে ওয়াজ করবে, নসিহত করবে, কথা বলবে, মানুষের সঙ্গে মিশামিশি করবে, তাইলে এলাকার মানুষগুলি তার থেকে সুন্দর সুন্দর কথা শুনবে আর মানুষগুলি জ্ঞান লাভ করবে। বলেন সুবহানাল্লাহ। বাদশা চিন্তা করলো, ধনী লোকটা চিন্তা করলো, কি বলো বন্ধু, আমার এই ছাগলের রাখাল লোকমান হেকিম, আমি তো তার এত জ্ঞানী মনে করি না, কি আলোচনা করে, কি তার জ্ঞান, কি তার গর্ব করতেছো তুমি বলো। আচ্ছা ঠিক আছে। পরের দিন যখন হয়ে গেল, এইবার ডাক দিয়ে বলতেছ, বন্ধু, ওই লোকমান হেকিমকে একটু আমার কাছে নিয়ে আসো, দেখি তো লোকমান হেকিমের জ্ঞান কতটুকু।
আগেকার যারা ধনী লোক হতো, তাদের মেধাও ছিল ভালো। লুকমান হেকিমকে ডাকানো হলো। লুকমান হেকিম নিকটে চলে আসলেন। ধনী লোকটা ডাক দিয়ে বলতেছেন, লুকমান হেকিম, তোমার নাকি অনেক জ্ঞান, আমি তোমাকে একটু পরীক্ষা করব। লুকমান হেকিম ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আমি তো গরিব মানুষ, ছোট মানুষ, আমি আপনার কাছে কি জ্ঞানের পরীক্ষা দেব? এইবার ডাক দিয়ে বলতেছে, শোনো, আমার ছাগলের পালের ভিতর থেকে একটা ছাগল তুমি জবাই করবে, করার পরে ওই ছাগল থেকে তুমি আমাকে সব থেকে নিকৃষ্ট বস্তুটা বের করে দেবে। ছাগল জবাই করবে, ছাগলের ভিতরে সব থেকে নিকৃষ্ট বস্তু যেটা, সেইটা আমারে দেখাবে। লুকমান হেকিম ছাগল জবাই করলেন। ছাগল জবাই করার পরে ছাগলের ভিতর থেকে একটা গোশতের টুকরা বের করে আনলেন, যেটাকে আমরা সাধারণত বলি কলিজা। কি বলি? কলিজাটা বের করে একটা প্লেটের উপরে রেখে ডাক দিয়ে বললেন, হুজুর, এই যে নেন, ছাগলের শরীরের ভিতরে সব থেকে নিকৃষ্ট অঙ্গ এইটাই হলো, আমি আপনার সামনে উপস্থিত করলাম। এই ধনী লোকটা চিন্তা করলো, ছাগলের পুরা শরীরের অঙ্গের ভিতরে সব থেকে নিকৃষ্ট অঙ্গ যদি কলিজা হয়, ও লুকমান হেকিম, আর একটা ছাগল জবাই করো। ছাগল জবাই করার পরে এইবার তুমি ছাগলের ভিতরে সব থেকে উৎকৃষ্ট মানের, সব থেকে উত্তম বস্তু যেইটা, ওইটা আমার সামনে উপস্থিত করো। লুকমান হেকিম দ্বিতীয় আর একটা ছাগল জবাই করলেন। ছাগল জবাই করার পরে প্রথম দিন ছাগলের যেই অঙ্গটা ধনী লোকের সামনে আনছেন, দ্বিতীয় দিনে ওই অঙ্গটাই নিয়ে আসছেন কলিজা। ধনী লোকটা প্রশ্ন করলেন, ও লুকমান, আমার প্রশ্ন দুই রকম, কিন্তু জবাব দিয়েছো তুমি একই রকম। কথা বলেন ঠিক কিনা? আমার প্রশ্ন দুই রকম। ছাগলের ভিতর থেকে প্রথম প্রশ্ন হলো সব থেকে নিকৃষ্ট অঙ্গ, দ্বিতীয় প্রশ্ন হলো সব থেকে উত্তম অঙ্গ। অথচ তুমি প্রথম দিনও ছাগলের কলিজাটা আমার সামনে নিয়ে আসছো, আবার দ্বিতীয় দিনও আমার সামনে কলিজা আনছো। তুমি একটু আমারে ব্যাখ্যা করে বুঝায়া দাও। লুকমান হেকিম ডাক দিয়ে বললেন, ইন্না ফিল জাসাদি লামুদগা, ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল কুল্লু। লোকমান হাকিম ডাক দিয়ে বলতেছেন, হুজুর, আপনি যে প্রশ্ন করেছেন দুইটা, আমি জবাব দিয়েছি একটাই। জবাব হলো, প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলা সবাইকেই তৈরি করেছেন। প্রত্যেকটা মানুষের এই পুরা বডির ভিতরে একটা অঙ্গ আছে, যেই অঙ্গর নাম হলো কলব। কি জোরে বলেন, একটু আওয়াজ দেয়া বলেন কি? আলা ওয়াহিয়াল কলব। আল্লাহ রসুল বলেন, প্রত্যেকটা মানুষের শরীরের ভিতরে একটা অঙ্গের নাম হলো কলব। ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, যখন কোনো মানুষের অন্তর, মানুষের মন, কোনো মানুষের কলবটা ভালো হয়ে যায়, ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, যদি তার অঙ্গটা ভালো হয়ে যায়, তাইলে ওই পুরা মানুষটাই ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার কোন বান্দা, কোন বান্দির এই কলবটা যদি নষ্ট হয়ে যায়, ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, কোন বান্দা, কোন বান্দির যদি কলব নষ্ট হয়ে যায়, তাইলে তার পুরা শরীরটাই নষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? দেখবেন এলাকার মাঝে কিছু মানুষ আছে, এত গরিব, এত গরিব, কিন্তু সে কখনো মিথ্যা বলে না, কাউকে ঠগায় না, কাউকে মারধর করে না, কোনো রকম শয়তানি করে না, আর একজনকে কষ্ট দেয় না, ফাঁকি দিয়ে খায় না, অন্যের পথ বন্ধ করে না, মাঠের জমি জায়গা সে জোরপূর্বক দখল করে খায় না। এলাকার মানুষেরা বলবে, লোকটা যদিও গরিব, এই লোকটার মতো কোনো মানুষ হয় না। কথা বলেন ঠিক কিনা? আর যদি এলাকার একজন ধনী মানুষ, অনেক টাকা পয়সাওয়ালা, নেতা মানুষ, খ্যাতা মানুষ, অথচ এমন কোন অপরাধ নাই সে করে নাই, এমন কোন অপরাধ নাই যা তার দ্বারা হয় নাই। অন্যের জমি দখল করে খায়, অন্যের জায়গা দখল করে খায়, অন্যের টাকা দখল করে খায়। অনেক মানুষ আছে বিদেশে পাঠানোর নামে দেখবেন মানুষের কাছে টাকা নেয় কি নেয় না? অথচ দেখা যায় লক্ষ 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 টাকা মেরে খেয়েছে। একটা সময় তার মোবাইল ফোন বন্ধ করে দেয়। আছে না নাই? আপনার এলাকায় আছে কিনা জানি না, আমাদের এলাকায় এক লোক আসছে, মাথায় টুপি দেওয়া, সুন্দর দাড়ি, সুন্দর লেবাস পরে আসছে, আসার পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আল্লাহ তাআলার কি রহমত, তার মধ্যে কোরআনের তেলাওয়াতটাও সুন্দর। এলাকার মানুষেরা চিন্তা করলো, লোকটা এত ভালো মানুষ, এত ভালো মানুষ, একটা সময় ইমাম না থাকলেও সে ইমামতি করে, নামাজ পড়ায়। এলাকার মধ্যে গরিব দুঃখী যারা আছে, মাঝে মধ্যে কিছু টাকা পয়সাও দেয়, গরিবদেরকে সাহায্য সহযোগিতাও করে। এরপরে সে প্রচার করলো, শোনো, আমার অমকে তমকে বিদেশে থাকে, তোমাদের মধ্যে যারা গরিব আছে, তোমরা যদি কিছু কিছু টাকা দাও, আমি অল্প খরচে তাকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দেব। এইভাবে করতে করতে সে কাফেলা গুছাইতেছে, বলে একজন দুইজনকে তো বিদেশে পাঠানো যায় না, একই প্লেনে একই টিকিটে একইভাবে একসঙ্গে পাঠাবো। অন্তত পক্ষে 200 মানুষ সে জোগাড় করেছে। কয়শো?
200।
এটা বেশি দিন আগের কথা নয়, 5 থেকে 10 বছর হবে। আমি যদিও ছোট, কথাটা মনে আছে। যাদের কাছ থেকে সে টাকা নিয়েছে, অর্থ নিয়েছে, সম্পদ নিয়েছে, তারা এসে আমাকে বলছে, চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, হুজুর, গরিব মানুষ, অন্যের কাছ থেকে টাকা নিয়েছি, বিদেশে যাওয়ার নাম করে অমুকে টাকা নিয়েছে। একটা সময় দেখা গেছে ওই লোকটা সকলের কাছে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকা নিয়েছে। ঠিক 3 মাসের মাথায় যে বলতেছে, আমি ঢাকায় গেলাম, তোমাদের সব কাগজপাতি জমা দাও। ঢাকায় যাওয়াও সারা, মোবাইল ফোন বন্ধও সারা, সব কিছু বন্ধ। এ বাবা বলেন, এই লোকটা মরলে তো মানুষ খুব কষ্ট পাবে, তাই না?
কষ্ট তো হবেই।
এই মানুষটা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে বলবে, আল্লাহ, এই মারা যাওয়ার সঙ্গে সঙ্গে যেন জাহান্নামে যায়। এলাকার কোনো ডাকাত যদি মারা যায়, চোর যদি মারা যায়, ছেঁচড়া চোর মারা যায়, অন্যের জমি দখল করে খেয়েছে, সে যদি মারা যায়, কোনো মানুষকে কষ্ট দিয়েছে, সে যদি মারা যায়, মানুষ বলবে লোকটা মরেছে ভালো হয়েছে, আরো 10 বছর আগে মরলে ভালো হতো। আবার কিছু মানুষের সম্পদশালী দেখবেন, মানুষ বলবে লোকটার সম্পদ থাকতে পারে, কিন্তু ওই লোকটার মতো খারাপ কোনো মানুষ নাই। কথা বলেন ঠিক কিনা? তার মানে সম্পদ আছে, চেহারা আছে, সুরত আছে, বাড়ি আছে, গাড়ি আছে, তার শরীরটাও দেখতে সুন্দর, কিন্তু তার ভিতরের কলবটা নষ্ট। যার কারণে এলাকার একটা মূর্খ মানুষ হলেও সে বলবে, শোনো, ওই লোকটার সব থাকতে পারে, কিন্তু ওই লোকটার মতো খারাপ মানুষ নাই। কারণ হলো তার অন্তরটাই খারাপ। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার রসুল ডাক দেয়া বলেন, ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু কোন বান্দা, কোন বান্দির যদি কলবটা নষ্ট হয়ে যায়, তাইলে তার পুরা জিন্দিগিটাই নষ্ট, পুরা জিন্দিগিটাই নষ্ট। হযরত লোকমান হাকিম ডাক দিয়ে বলতেছে, হুজুর, এই যে কলব আপনারে দেখাইলাম, আপনার প্রশ্ন হলো দুইটা, আর জবাব দিয়েছি আমি একটাই। কয়টা জোরে বলেন? আওয়াজ দিয়ে বলেন, কয়টা? তার মানে এই যে ছাগলের যেমন একটা অঙ্গ, মানুষেরও অঙ্গ আছে। পৃথিবীর হায়াতে কোনো মানুষ, কোনো বান্দা, কোনো বান্দির কলব যদি ভালো হয়, এই মানুষটার পুরো জিন্দেগি সুন্দর, এর মতো উৎকৃষ্ট মানের মানুষ হয় না। আবার যদি কোনো মানুষের অন্তরটা নষ্ট হয়ে যায়, তাইলে এই লোকটার মতো খারাপ মানুষ পৃথিবীতে নাই। কথা বলেন ঠিক কিনা? মালিক আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়া ইলাইহিল মাসির। এ বান্দা, এ বান্দি, তুমি তোমার ক্ষমতা নিয়ে যতই চলো, তোমার সম্পদের বাহাদুরি নিয়ে তুমি যতই চলো, বুঝবে তোমার একটাই ঠিকানা, সেইটা হলো মরণের পরে আমি রবের কাছে তোমাকে আসা লাগবে। কথা বলেন ঠিক কিনা? ওয়া ইলাইহিল মাসির, ওই মালিকের কাছে আমাকে আপনাকে যাওয়া লাগবেই লাগবে। এজন্য মালিক আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, লা ইলাহা ইল্লা হুয়া ইলাইহিল মাসির। প্রত্যেকটা বান্দা বান্দিকে আমি রবের কাছে আসা লাগবেই। এজন্য যদি গুনাহ হয়ে যায়, গাফিরিজ যামবি ওয়া কাবিলিত তাওবি শাদীদিল ইকাব। ও বান্দা, ও বান্দি, তোমার যদি গুনাহ হয়ে যায়, ওয়া ইলাইহিল মাসির, মালিকের কাছে যাওয়া লাগবে। দুনিয়ার হায়াতে যদি কেউ নেককার হয়ে যায়, ওই মালিকের কাছে যাবে তো সে হাসতে হাসতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন সাহাবা যুদ্ধের ময়দানে গেছেন। হঠাৎ করে যুদ্ধের ময়দান থেকে কাফেরদের হাতে ধরা খেয়ে গেছেন। কাফেরদের কাছে যখন ধরা খেয়ে গেলেন, একদিন দুই দিন নয়, 40টা দিন আটকায় রাখছেন, কোনো খাদ্য খাবার দেয় নাই। অনেক বড় ইতিহাস, শুধু বোঝানোর জন্য বলতে চাই, ইলাইহিল মাসির এই শব্দের ব্যাখ্যাটা বোঝানোর জন্য বোঝাইতে চাই, যারা দুনিয়ার হায়াতে নেককার বান্দা, আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দি হয়ে যায়, তারা আল্লাহর কাছে হাসতে হাসতে যায়, মালিকের কাছে যাইতে তাদের কোনো বাধা নাই। বলেন সুবহানাল্লাহ।